এটা দুরন্ত কোম্পানি ভাই।
দুরান্ত।
হ্যাঁ জি, মাস্টার বাইক।
আচ্ছা, মেয়ে বাচ্চাদের জন্য? আচ্ছা, মাস্টার বাইক
মাঠগাটটা দেখেন, মাঠগাটটা অনেক ভালো।
স্টিলের।
জি, এটা ব্রেকটা অনেক ভালো, বিবের ইউজ করা হয়েছে, বিবের বড় বড় সাইকেলে ইউজ করে এটা।
আচ্ছা,
সামনে জুড়ি আছে, জুড়ি লাগাই দিব, পিছনে চাকা আছে সেম কালার, চাকা লাগাই দিব।
হুম হুম
এটা দেখেন আপনি ক্যারেন্ট হয়েছে আপনার কোয়ার্টার পিন সিস্টেম, চাইলে যদি সমস্যা হয় দুই এক বছর পর আপনি নাট দিয়ে খুলে নিতে পারবেন। ভিডিওতে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়ে দেখে আপনি যেটা পছন্দ এটা ঘরে বসে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে মাত্র এক হাজার বিশ টাকা লাগবে, বাকি টাকা সাইকেল যখন পৌঁছে যাবে তখন আপনি ডেলিভারি ম্যানকে দিয়ে দিলেই হবে।
এক হাজার বিশ টাকা। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতেছেন Sk Sumaiya Enterprise ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা, এবং আমাদেরকে এই ভিডিওতে যে সাইকেলটা দেখাবে আমাদের ভাই হাসান ভাই, সেটা আমরা জেনে আসি। ভাই আসসালামু আলাইকুম, কি সাইকেল দেখাবেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। এটা দুরন্ত কোম্পানি ভাই।
দুরান্ত।
হ্যাঁ জি, মাস্টার বাইক।
আচ্ছা, মেয়ে বাচ্চাদের জন্য? আচ্ছা, মাস্টার বাইক কত ইঞ্চি চাকা সাইকেল এটা?
জি, বিশ ইঞ্চি।
বিশ ইঞ্চি।
জি জি, ক্যারিয়ারটা আপনার সাথে ঝালাই করা, এই ঝালাই গ্যারান্টি থাকবে পাঁচ বছরের।
পিছনে ক্যারিয়ার থাকবে? আচ্ছা, ঝালাই করা থাকবে বডির সাথে?
এই যে ঝালাই বডির সাথে, পুরো ফ্রেমের সাথে পাঁচ বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা, ঝালাই গ্যারান্টি।
এটা মাঠগাটটা দেখেন, মাঠগাটটা অনেক ভালো।
স্টিলের।
জি, এটা ব্রেকটা অনেক ভালো, বিবের ইউজ করা হয়েছে, বিবের বড় বড় সাইকেলে ইউজ করে এটা।
আচ্ছা,
সামনে জুড়ি আছে, জুড়ি লাগাই দিব, পিছনে চাকা আছে সেম কালার, চাকা লাগাই দিব।
হুম হুম আচ্ছা, তো এটা হচ্ছে কত বছর বাচ্চারা চালাইতে পারবে?
এটা ছয় সাত থেকে শুরু, পনেরো বছরের বাচ্চা চালাইতে পারো চাকা ছাড়া।
ছয় সাত থেকে শুরু হবে, পনেরো। আচ্ছা, চাকা ছাড়া।
হ্যাঁ, এটা ক্যারেন্টটা দেখেন আপনি, ক্যারেন্ট হচ্ছে আপনার কোয়ার্টার পিন সিস্টেম, চাইলে যদি সমস্যা হয় দুই এক বছর পর আপনি নাট দিয়ে খুলে নিতে পারবেন, খুলে এটা চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা,
এইটা মার্কেটটা দেখেন, হ্যাঁ, চেন কাভারটা পুরোটা ফাইবারের, লাগবে না।
একবার ফুল চেন কভার। আচ্ছা, বাচ্চার হাতে পায়ে লাগবে না। আচ্ছা, তো এই সাইকেলটা কিন্তু খুব চমৎকার একটা সাইকেল হবে। কালার আছে কয়টা ভাই?
এটা কালার হয় একটা, হ্যাঁ পিঙ্ক কালার, শুধু পিঙ্ক কালার
হয়ই একটা পিঙ্ক কালার, ছোট বড় করে বাচ্চারা চালাইতে পারবে।
চালাইতে পারবে। এটা হ্যান্ডেল আপনি ছোট করা যায়, সিট ছোট করা যায়, হ্যাঁ নিতে পারবেন।
দুটো জায়গা থেকে গ্রোথ অনুযায়ী আপনি আপনার মতো করে করে নিতে পারবেন। আর অ্যালুমিনিয়ামের ক্লাস থাকতেছে, পড়ে গেলে ভাঙবে না। আচ্ছা, তো এটা হচ্ছে আপনার সবকিছু তো দেওয়া আছে, বেল্ট আর প্যাডেল আমরা লাগাই রেডি করে দিব। তো এটার প্রাইসটা কত নিচ্ছেন?
মাত্র আট হাজার টাকা ভাইয়া, মাত্র আট হাজার।
মাত্র আট হাজার টাকা। ওয়াও দর্শক, এটা কিন্তু মাত্র আট হাজার টাকা। খুবই কোয়ালিটি একটা সাইকেল হবে মেয়ে বাচ্চাদের জন্য বেসিক্যালি। তবে এটা চাইলে কিন্তু ছেলে বাচ্চারা চালাইতে পারবে, তবে এটা মেয়ে বাচ্চাদের জন্য ডিজাইন করা হয়েছে। তো এটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
ভিডিওতে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়ে দেখে আপনি যেটা পছন্দ এটা ঘরে বসে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে মাত্র এক হাজার বিশ টাকা লাগবে, বাকি টাকা সাইকেল যখন পৌঁছে যাবে তখন আপনি ডেলিভারি ম্যানকে দিয়ে দিলেই হবে।
এক হাজার বিশ টাকা।
আবার আপনি চাইলে আমাদের দোকানে এসেও নিতে পারবেন, ঢাকা মিরপুর এক মুক্তবাংলা শপিং কমপ্লেক্স তৃতীয় তলা, তিনশো চোদ্দ তিনশো পনেরো নাম্বার দোকান, Sk Sumaiya Enterprise.
হ্যাঁ,
এখানে আসলে ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন।
ওয়াও চমৎকার। তো দর্শক, এই সুন্দর সাইকেলটা নিতে হলে আপনি অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে কিন্তু চলে আসবেন। তো তো দর্শক, এরকম চমৎকার সব ভিডিও বা এমন চমৎকার সব সাইকেল পেতে হলে আমাদের চ্যানেলটা ভিজিট করবেন, আমাদের শোরুমটাও ভিজিট করতে পারেন। আর এখানে এসে আপনি আপনার পছন্দের সাইকেলটা নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।